আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। পবিত্র রাখি বন্ধন উৎসবের দিনে বাঁকুড়ার কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহারের হাত ধরে কোতুলপুরে বিজেপি ও সিপিআইএম থেকে প্রায় একশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, দাবি তৃণমূলের। প্রসঙ্গত, আজ কোতুলপুর তৃণমূল ব্লক পার্টি অফিসে বিধায়ক হরকালী প্রতিহার ও তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামের উপস্থিতিতে প্রায় পঞ্চাশটি পরিবারের একশো জন বিজেপি ও সিপিআইএম ছেড়ে বিধায়ক হরকালী প্রতিহারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল, দাবি বিধায়ক হরকালী প্রতিহারের। এছাড়াও তিনি বলেন, কোতুলপুর বিধানসভাতে বিজেপির কোনো অস্তিত্বই থাকবে না। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি কোতুলপুরের মন্ডল সভাপতি কেশবি নাগা এবং বিধায়ক হরকালী প্রতিহার কোন দল থেকে বিধায়ক হয়েছেন? যদি দম থাকে বিজেপি থেকে রিজাইন দিয়ে বিধায়ক হয়ে দেখান। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
একটা বুথ থেকেই প্রায় একশো জনের উপরে জয়েন করেছে পঞ্চাশটি পরিবার। আগামী দিনে আপনারা নিশ্চিত থাকুন, এই কোতুলপুর বিধানসভাতে কোনো বিজেপি বলে কোনো কিছু থাকবে না। আজকে যেমন সিপিএম এর বাড়ি থেকেও জয়েন করেছে, বেশি জয়েন করেছে বিজেপির পরিবার থেকে। তবে আগামী দিনে যারা বিজেপিকে জয়লাভ করিয়েছে তারা আবার তৃণমূলে আসবে, এটুকু নিশ্চিত থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগ্যে আসবে এবং কোতুলপুর ব্লক আমাদের যেমন তরুণদার নেতৃত্বে উন্নয়ন হচ্ছে, ব্লক অঞ্চল সভাপতিদের নেতৃত্বে যেমন অঞ্চলগুলো উন্নয়ন হচ্ছে, ওরা যোগদান করার ফলে, বিজেপি থেকে যোগদান করার ফলে, সিপিএম থেকে যোগদান করার ফলে এই উন্নয়নের ধারা আরো ত্বরান্বিত হবে, এটা আমাদের কাছে আশা।
আজকে এই ভোটগুলোকে আমি সৌমিত্র খাঁকে তুলে দিয়েছিলাম, কিন্তু দেওয়ার পরেতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বন্যা পরিস্থিতি, বিভিন্ন সময় বিভিন্ন যে সুবিধা সুযোগগুলো যেগুলো রয়েছে সেগুলোর ওইসব কোনো মানে মানুষের কোনো উপকারে কোনো বিজেপির যে নেতা যারা রয়েছে লাগতে পারবে সেরকম ধরনের কোনো নমুনা আমার কাছে থাকে নাই। এই মতো পরিস্থিতিতে আমি বুঝলাম আমাদের যে দিদি, উনি আমাদের পশ্চিমবঙ্গে যে উন্নয়ন করছেন, পশ্চিমবঙ্গে যে বিশেষ কিছু প্রকল্প যেগুলো রয়েছে, যেমন কন্যাশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে যে প্রকল্পগুলো উনি মুখে বলেছেন এবং যে বর্তমান যে কার্যকরী চলছে, কথা বলার সঙ্গে যে কাজ, সেই কাজের উন্নতি এবং সেই অগ্রগতি আমি দেখে, ওনার কাজের সমস্ত কিছু দেখে আমি টিএমসি পার্টিকে ভালোবেসে নিজের নিজের স্বেচ্ছায় আমি আজকে টিএমসি দলে জয়েন্ট হলাম।
বিধায়ক বলেছেন এই কথাটা। বিধায়ক কোন দল থেকে হয়েছেন উনি, উনি এটা জানেন নাকি? ওনার এটা জানা আছে যে উনি কোন দল থেকে বিধায়ক হয়েছে? উনি ওনার দম দম থাকে তো উনি বিজেপি থেকে রিজাইন দিয়ে বিধায়ক হয়ে দেখা। আর কোন ধান্দাবাজের জন্য দল উঠে যাবে এই ভাবনাটায় যারা ভাবিত আছে তাদেরকে বলি, তারা মূর্খের রাজত্বে বাস করছে। বিজেপি রাষ্ট্রবাদী দল, বিজেপি রাষ্ট্রের কথা চিন্তা করে চলে, কোনো ব্যক্তি কেন্দ্রিক দল নয়।